হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমি এর আগে অনেকবারও বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে আমি নতুন কড়া কিনবো, কারণ আমার কড়াটা অনেকটাই খারাপ হয়ে গেছে। রান্না করতে আর তোমাদেরকে দেখাতে না ভীষণই খারাপ লাগে। কড়া কিনবো কিনবো বাজারে যাবো যাবো বলেছিলাম, কিন্তু সেটা আর যাওয়া হলো না। আমাদের বাড়ির সামনেই একটা দোকান এসেছিলো, তো উনি বলল যে বাবার খুব পরিচিত, তো বাবার বন্ধু মতন হয়, তো অনেক বছর ধরে বাবার সঙ্গে মানে পরিচিত আর কি। আর আমাকে বলল যে আমি দোকান আছে আমার, আমি আমাদের এখানকার বাজারে নাকি এই মানে কাকাটা মানে ইয়ে দেয় আর কি, মানে পাইকারি মাল দেয়। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে বাড়ির সামনেই যখন এসেছে, তাছাড়া আমার কিছু পুরনো জিনিসও দিতে হতো আর কি, পুরনো যেমন হাঁড়ি কড়া, কিছু ডেকচি ছিল, ওগুলো আমার ফুটো হয়ে গেছিলো, ওগুলো আমার পাল্টা মানে পুরনো দামে বিক্রি করে আমি আবার নতুন জিনিস নিতাম আর কি। তো ওগুলো আমাকে বাজারে সেই বয়ে নিয়ে যেতে হতো, তাই জন্যে আমি ভাবলাম যে তাহলে উনি যখন পরিচিত লোক বলছে আর দামও ঠিকঠাক নেবে বলছে, তাই জন্য ওনার ওনার কাছেই নিচ্ছি আর কি। তো আমার বর এসে বলল যে এখান থেকেই নিচ্ছ? আমি বললাম যে হ্যাঁ। তো আমার না অনেক দিন ধরে চুল গোছানো ছিল মেয়ের আর আমার, তো এই চুলগুলো মানে পলির মধ্যে রেখেছিলাম, তো ভাবলাম যে চুলগুলোও দিয়ে দিই। তো উনি বলল যে পাঁচ হাজার টাকা করে মনে হচ্ছে বিক্রি হচ্ছে, আমি তোমাকে ছ হাজার টাকা করেই দেবো। তো আমার বর অন্য একজনকে ফোন করে জিজ্ঞেস করলো যে কীরকম দাম চলছে, তো মোটামুটি ঠিকঠাকই বলেছে উনি, তাই জন্যে আমরা দিলাম আর কি। তো চুলের দাম ছ হাজার টাকা করে নিয়েছিল, একশোর একটুখানি বেশি হয়েছিল ওজন। তো পুরনো জিনিস দিয়ে আর আমার চুল মানে মেয়ের আর আমার যে মানে চুলগুলো ছিল, ওই ওঠা চুলগুলো, তো ওগুলো দিয়ে প্রায় সাতশোর থেকেও বেশি টাকা হয়েছিল। আর আমি তিনটে কড়া নিয়েছি, আর মানে ওই যে তোমার ইন্ডাকশানের কড়া, আর একটা রান্নার কড়া, আর একটা এমনি কড়া নিয়েছি লুচি টুচি ভাজার জন্য। তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো ভালো করে, কারণ কি একটা ওই যে তোমার চাউমিন ভাজার জন্য একটা কড়া নেবো বলেছিলাম, ওই কড়াটা নেওয়া হয়নি। তো তিনটে কড়াই নিয়েছি। ওনার কাছে চাউমিনের কড়া খুব একটা ভালো ছিল না, তাই জন্য আমি তিনটে কড়াই নিয়েছি। আর এখন দেখো পোকোর অবস্থা। তো কড়াগুলো কেনার পর আর কিছু ভিডিও বানাইনি। এটা হলো রাত তিনটের সময় সময়ের ভিডিও আর কি। আমাদের ঘুম ভেঙে যায় হঠাৎ, পোকো দেখি একটা ইঁদুর মানে কিছু একটা ধরে নিয়ে এসে আমাদের কাছে এসে, ও না কিছু একটা ধরলেই আমাদের বিছনাতে নিয়ে চলে আসে। আর আমরা তো রাতে মশারি টাঙাই না, আমরা মেঝেতে ঘুমাই, মানে একই ঘরের মধ্যে খাটে মেয়ে ঘুমায় আর নিচে মেঝেতে বিছনা করে আমি আর আমার বর ঘুমাই। তো যাই হোক, তারপরে দেখো ওই যে পোকো দেখতে পেলাম কিছু একটা নিয়ে এসছে, ছটপট করছে, পাত ধারে গায়ে লাগছে মানে পায়ে লাগছে। তো আমি হঠাৎ লাইট জ্বেলে উঠে দেখলাম যে ও একটা ইঁদুর ধরেছে, তাও আবার বাচ্চা ইঁদুর। তো দেখো আমার ঘুম তো ভেঙে গেছে, তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আমাদের পোকো এর আগেও অনেকগুলো মানে ইঁদুর ধরেছে, তো এইটা দেখো একদম বাচ্চা ইঁদুর, একদম ছোট্ট মতো ইঁদুর।
আর ও অন্ধকারের মধ্যে কি করে খুঁজে পেয়েছে কে জানে, খাটের নিচ থেকে, খাটের নিচেই মানে কোথাও ছিল, ও মানে ধরে নিয়ে এসছে আর কি। রাতে তো আমরা দরজা লাগিয়ে দিয়ে ঘুমাই, তো তাই জন্য খাটের নিচে ছাড়া আর কোথায় পাবে। তো তারপরে দেখো ও তো আমাদের ঘরেই ঘুমায়, তাই জন্য খাটের নিচ থেকেই মনে হচ্ছে এই বাচ্চা ইঁদুরটা ধরেছে। তো দেখো ও বেশ ছোটাছুটি করছিল ইঁদুরটা, তারপরে ও তো যখনই ছুটে পালায় ও কী করে ধরে নিয়ে আসে মুখে করে। তো দাঁত টাঁত লেগে গেছে হয়তো, তাই জন্য বাচ্চা ইঁদুর তো, তাই জন্য ও মানে এখনও একটু একটু বেঁচে আছে, তোমরা দেখতে পাচ্ছ কেমন ধকধক করছে ওর জীবনটা। তো যাই হোক, আমি যতবারই ছাড়াতে যাই ও নিয়ে পালায়, কিছুতেই দিতে চাইছে না। তো দেখো এখন কি সুন্দর দেখো খেলছে, দেখো এই যে চেয়ারের পায়ের তলায় পায়ের তলায় ঢুকে গিয়ে ওকে নিয়ে এখন খেলছে। ও যতক্ষণ না ওটাকে বাইরে ফেলা হবে ততক্ষণ ও নিয়ে খেলতে থাকবে, আর আমাদের ঘুমেরও বারোটা বাজাবে। তো তার মধ্যে এই সব আমি ভিডিও করছিলাম দেখে আমার বরের ঘুম ভেঙে গেছে। তো বলছে তুমি কি করছো এত রাতে? আমি বললাম এই যে দেখো না পোকর কাণ্ড দেখো, ইঁদুর ধরেছে, তাই জন্য আমিও একটু ভিডিও বানাচ্ছি। এই দেখো ইঁদুরটা দেখেছো, প্রায় মরমর অবস্থা, এমন অবস্থা হয়ে গেছে, কিন্তু ও ছাড়বে না কিছুতেই। তার মধ্যে আবার দেখো মুখে করে মাঝে মধ্যে এই যে দেখো বিছনার মধ্যে নিয়ে চলে আসছে। তো আমি বারবারই বলছি যে তুই নিয়ে চলে যা এখান থেকে, মানে একটা কেমন লাগে না বিছনার মধ্যে ইঁদুর নিয়ে আসলে। তো আমি যেই বকলাম তেই সেই মুখে করে নিয়ে ছুটে পালালো। আবারও দেখো কি সুন্দর খেলছে ও, দেখো শুয়ে শুয়ে ওকে হাত দিয়ে কীরকম করে উল্টে ধরছে আর ডিগবাজি খাচ্ছে এত না কি বলবো। আমি ভিডিও করবো কি, আমি তো হেসেই গড়াগড়ি খাচ্ছি, এরকম একটা অবস্থা। তো তার মধ্যে ওরও ঘুম ভেঙে যাচ্ছে, বারবার বকাবকি করছে। তো তারপরে ওর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে ওটা বাইরে ফেলে দেওয়া হলো। তো তারপরে দেখো এটা পরের দিনের ভিডিও, তো তোমাদেরকে কড়াগুলো ভালো করে কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট একটা কড়া নিয়েছি, লুচি টুচি ভাজার জন্য একটা নিয়েছি কড়া আর কি, ছোটো মতন, খুব একটা বড় না, মোটামুটি মাঝারি টাইপের। কড়াটা বেশ ভালো লাগলো তাই জন্য নিলাম। এটা আমার ইচ্ছা ছিল অনেক দিনের যে ছোট্ট মতো একটা কড়া নেব, লুচি কিংবা যখন তখন ওই যে তেলে ভাজা কিছু বানাই, মালপোয়া বলো তেলের পিঠে বলো, ওগুলো যখন তখন বানাই তো তখন এই ছোটো কড়াটা কাজে লাগবে। আর এই যে ইন্ডাকশানের জন্য কড়াটা নিয়েছি দেখতে পেয়েছো, এই যে পেছনে এই যে এই যেগুলো আছে না, ওটার জন্য ইন্ডাকশানে ভালো হবে। তো ইন্ডাকশানের জন্য আমার কড়ার একটা খুবই দরকার ছিল, কারণ কি যখন গ্যাস শেষ হয়ে যায়, আমাদের একটাই সিলিন্ডার, তো তাই জন্য খুবই অসুবিধা হয় ইন্ডাকশানে রান্না করতে হয় তখন, তাই জন্য ওই ইন্ডাকশানের জন্য একটা কড়া নিয়েছি। আর এই যে বাদশা কড়া দেখতে পাচ্ছ, এই যে বড় কড়া একটা নিয়েছি রান্নার জন্য, যে যেটার কারণে এই কড়াটা নেওয়া। আমার তো ওই কড়াটা ন মানে কেমন হয়ে গেছে, কালো হয়ে গেছে, তো রান্না করতে তোমাদেরকে দেখাতে খুবই বাজে লাগে। অনেক দিন ধরেই ভাবছিলাম কড়া নেবো কড়া নেবো, তো যাই হোক তারপরে এই যে ফাইনালি আমি তিনটে কড়া নিতে পেরেছি। তো চাউমিনের কড়াটা কবে কিনবো দেখা যাক। তো আজকের ভাবলাম যে নতুন কড়াটায় রান্না করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে নিয়ে এসছে তোমার ইলিশ মাছ, তাই জন্য ভাবলাম যে আজকে সর্ষে ইলিশ বানাবো। নতুন কড়া কিনেছি, না রান্না করলে হয়, মন তো খুসখুস করছে কখন রান্না করব। তার মধ্যে আমি আবার একটু বাইরে চলে এসেছিলাম তোমাদেরকে ওয়েদারটা দেখানোর জন্য। আজকে সারাদিন খুবই বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কীরকম ওয়েদার, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিলো।
কিন্তু কি বলতো, এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না, গরম সেই একইভাবে রয়েছে। তো দেখো ওয়েদারটা কি ভালো লাগছে আজকে। মনে হচ্ছিল যে যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ওয়েদার হতো তাহলে খিচুড়ি বানালে ভালো ছিল, ইলিশ মাছের ভাজা আর খিচুড়ি জমে যেত, তাই না বলো? তো খিচুড়ি আর করলাম না, এই যে রান্না করব ইলিশ মাছের, মানে সর্ষে ইলিশ করব, তারপরে ভাত করব, ওই জন্য আর খিচুড়ির দিকে গেলাম না। তো এই যে দেখতে পাচ্ছ কড়াটা, নতুন কড়ায় রান্না করার মজাই আলাদা, তাই না বলো? নতুন নতুন সব জিনিসই ভালো লাগে, যে কোনো জিনিস যে কোনো জিনিস দেখবে নতুন নতুন ভালো লাগে। তো এই যে দেখো ইলিশ মাছ আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর পোকোর জন্য আলাদা মাছ নিয়ে এসছে, ওটা ওকে আলাদা সেদ্ধ করে দেব। তো এই যে দেখো ইলিশ মাছগুলো আমি একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর একটা মাছের মাথা ভেজে আমি তোমার ঘন্ট বানাবো পালং শাক দিয়ে কচু দিয়ে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এই দেখো ইলিশ মাছ রান্না করার জন্য আমি এখন কড়া বসিয়ে দিয়েছি, আর ইলিশ মাছগুলো আমি কাঁচাই দেবো, যেহেতু সর্ষে ইলিশ বানাবো। আর আমাদের বাড়িতে ইলিশ মাছের ভাপাটা মানে সরি ওই সর্ষে ইলিশটা খেতে ছেলে মেয়ে খুবই পছন্দ করে। এই যে দেখো আমি সর্ষে বাটা মানে বেটে নিয়েছি, আর এই যে এখানে আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটুখানি জিরে বেটে নিয়েছি, আর গোটা কাঁচা লঙ্কাও দেবো, তাই জন্য ওই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছিলো, সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। তো আমার কাছে কালো জিরো কালো জিরে ছিল না, তাই জন্য আমি ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন যেটা হয় না ওই পাঁচ ফোড়নটা, তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি কিছুটা হলুদ আর কিছুটা গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। গ্যাসটা একদমই কমিয়ে রেখেছি, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। আর নতুন কড়া তো, ছোটো কড়া পাতলা কড়া, খুব তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে গেছে, তাই জন্য আমি গ্যাসটা একদম লো করে দিয়েছি। তারপরে এই দেখো যেটা আমি বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, তারপরে একটুখানি জিরে, ওটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এক একদম আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, বারবারই বলছি, কারণ কি একদম ছোট কড়া তো, একদম নতুন কড়া, খুব একদম তাড়াতাড়ি তেতে গেছে, তো তাই জন্য আমি একদম কমিয়ে রেখেই রান্নাটা করছি। তারপরে আবার পরে গ্যাসটা একটুখানি বাড়িয়ে দেবো। তারপরে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম, একটু জলের সঙ্গে মিশিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপরে একটু জলও দিয়ে দেবো, কারণ কি সর্ষে বাটা বেশিক্ষণ নাড়ানাড়ি করলে নাকি তেতো হয়ে যায় বলে, তাই জন্য আমি বেশি সময় নাড়ানাড়ি করব না। সর্ষে বাটাটা দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো নুন দিয়ে দিচ্ছি, আর মশলাটা আমার ফুটে উঠেছে। তো এবারে আমি কাঁচা মাছগুলো দিয়ে দেবো। তো কাঁচা মাছ রান্না করতে হেভি মজা লাগে, আর খেতেও হেভি মজা হয়। আর ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছের তো সেন্টই আলাদা, ওর সেন্টেই ভাত খাওয়া হয়ে যাবে, তাই না বলো? আমাদের বাড়িতে না ইলিশ মাছ সবাই খুব পছন্দ করে, ছেলে মেয়ে তো ইলিশ মাছ হলে ওদের আর কিছুই লাগে না। আমারও ভালো লাগে, আমিও ভালো লাগে না যে সেটা না, আমারও খুব ভালো লাগে। তো মাছের মাথাটা ভেজে দেবো ভাবছিলাম, কিন্তু সে ভাজা আর হয়নি। তো ভাবলাম যে থাক, এগুলোর মধ্যে একসাথেই দিয়ে দিই, তো হয়ে যাবে, সমস্যা নেই। আমি একদম গ্যাস কমিয়ে লো ফ্লেমে একদম বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কাঁচা মাছগুলো সেদ্ধও হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। তো এই যে দেখো আমি সবকটা মাছ দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। এই যে দেখো ফুটেও গেছে। তারপরে আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো, খানিকটা জল দিয়ে তারপরে ওটা তো ফুটবে, কাঁচা মাছগুলো তো সেদ্ধ হবে। তারপরে তোমার একটু ঝোলও থাকবে, আর ছেলে মেয়ে একটু ঝোলও পছন্দ করে, একেবারে গা মাখা মাখা হলে ভাতের সঙ্গে মাখিয়ে খেতে সমস্যা হয়, তো তাই জন্য ওদের একটু ঝোল লাগে। তো আমি একটু ঝোলও রাখবো, একদম মাখা মাখা করবো না, একটুখানি ঝোল থাকবে। তো এই যে দেখো আমি হাফ বাটি প্রথমে দিলাম, তারপরে আবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো একটুখানি জল দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, কাঁচা লঙ্কা আমি দুটো বাটা দিয়েছি, তার মধ্যে একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়েছি তোমরা দেখলে। তারপরে আবার দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ওটা ফুটলে এবার আমি ঢাকা চাপিয়ে দেবো, একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকাটা চাপিয়ে দেবো। আর ছোট্ট কড়া দেখতে এত ভালো লাগছে কি বলবো, ছোট্ট ছোট্ট জিনিস হাঁড়ি কড়া এগুলো দেখতে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো তারপরে দেখো আমি ঢাকা চাপিয়ে দিয়েছিলাম, মাঝখানে এসে আমি একবার দেখেও গেছিলাম। তারপরে একদম রান্নাটা হয়ে গেছে। এই যে দেখো সবে মাত্র আমি গ্যাসটা বন্ধ করেছি, এখনও দেখো টকবক করে ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কালারটা খুব সুন্দর এসছে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল না কি বলবো, তো এত ভালো লাগছিল। তো তারপরে দেখো এই যে পুরো একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, আমি গ্যাসটা একদমই বন্ধ করে দিয়েছি, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব সুন্দর লাগছে দেখতে। তো যে কটা মাছ আছে আমাদের আপাতত দুবেলা হয়ে যাবে মনে হচ্ছে, তো দেখা যাক। তারপরে দেখো এই যে আমি চলে এসেছি ভাত আর কি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য। ভাতটা আমি সুন্দর করে বাটির মধ্যে নিয়ে সার্ভ করে দিয়েছি, দেখতে ভালো লাগবে তাই জন্য। এই যে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, দেখতে বেশ ভালোই লাগছে তাই না বলো? মানে সাদা ভাতের মধ্যে কাঁচা পাকা লঙ্কা, এত ভালো লাগছে দেখতে। তো তারপরে দেখো আমি উচ্ছে ভাজা করেছিলাম, আর এই যে মাছের মাথা দিয়ে কচু পালং শাক আর ডাল দিয়ে ঘন্ট করেছিলাম, তো সেটাও বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে দেখো মাছের মাথা আর এক পিস মাছ নিয়ে বাটির মধ্যে দিয়েছি, আর এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো উপরে দিয়ে দিয়েছি, আর একটু ঝোল দিয়ে দিয়েছি। দেখতে কি ভালো লাগছে না তাই না বলো? খাওয়ার সময় যে কোনো জিনিস দেখতে ভালো বলে না, আগে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, তাই না? আগে দর্শনে দেখতে ভালো হলে তবে তো খেতে মজা লাগবে, তাই না? দেখতে যদি কোনো জিনিস না ভালো হয় না, আমার মনে হয় যে ততটা খেতে মানে মন মানে মানে না আর কি, এরকম একটা ব্যাপার। তো মন যদি খুশি হয়ে যায় তো সে রান্না খুবই ভালো হয়, তাই না বলো? তো যাই হোক, তারপরে দেখো এই যে সব সাজিয়ে নিয়েছি থালার মধ্যে, দেখতে ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে, আর আমার রান্নাটা কেমন হলো আর আমার কড়াগুলোও কেমন লেগেছে সেগুলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমারও ভালো লাগবে নেক্সট কোনো ভিডিও বানাতে। তো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেগুলো তোমরা জানিও, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমার রান্নাটা আজকে তোমাদের কেমন হলো আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও সবাই, আর কমেন্ট করে অবশ্যই জানিও, অনেক অনেক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।